মামলা বাণিজ্য রাজনৈতিক দলগুলো বিশেষ করে প্রধান দুইটি দল বিভিন্ন সময় বিভিন্ন ভাবে মামলা বাণিজ্য করে মামলা বাণিজ্য হচ্ছে কি একটি অসহায় মানুষ সে কোন রাজনীতির সঙ্গে জড়িত না কোন একটি ঘটনা ঘটলো যে ঘটনাটি সে জানে না অথচ তাকে সেই মামলার সঙ্গে জড়িয়ে দেওয়া হলো তার ক্যারিয়ার নষ্ট করে দেওয়া হলো তার জীবন নষ্ট করে দেওয়া হলো এমন ধরনের অসুস্থ রাজনীতি বিশ্বের আর কোথাও আছে কিনা আবার নেই কিন্তু বাংলাদেশে এটা হর হচ্ছে একজন অসহায় মানুষ যে ন্যূনতম রাজনীতির সঙ্গে জড়িত নয় তাকে বা পার্সোনাল কোনো ঈর্ষার কারণে তাকে একটা গুরুতর থেকে তাকে দূরে সরিয়ে রাখা হলো তার আর্থিকভাবে তার অনেক টাকা নষ্ট করা যেমন হচ্ছে তাকে পারিবারিকভাবে হেউ প্রতিপন্ন করা হচ্ছে তাকে সামাজিকভাবে হেউ করা হচ্ছে এখন কথা হলো মামলা বাণিজ্য কি কারণে করে প্রথমত এক কথাই যদি বলি এটা একটা অসুস্থ রাজনীতির প্রকাশ আরো বিশেষ যে কারণগুলো রয়েছে তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে মামলা বাণিজ্য এই কথাটার মধ্যে এটা উত্তর রয়েছে কিছু সাধারণ মানুষকে একটি মামলার সঙ্গে জড়িয়ে দিয়ে ওই মানুষগুলোর কাছ থেকে আর্থিক সুবিধা নেওয়া ঘোষ নেওয়া ওই ওই মানুষগুলোকে বলা যে তুমি কিছু টাকা পয়সা দাও তাতে করে আমি মামলা থেকে তোমাকে আহ বাদ দিয়ে দিব বা বাদ দিয়ে দিতে বলবো কিংবা চার্জশিট থেকে বাদ দিয়ে দেওয়ার কথা বলবো এতে করে অসাধু কিছু পুলিশ অফিসার টাকা খাই আহ এবং এটা কিন্তু হত্যা কিন্তু ওই যে বললাম রাজনীতিবিদরাই যারা ইচ্ছে করে মানুষকে মামলায় জড়িয়ে ফেলে টাকা খাওয়ার জন্য আবার আরেকটি কারণ রয়েছে আপনারা হয়তো কোনো কারণে হয়তো কোনো কারণে ওই অসুস্থ রাজনীতি রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে একটা সাধারণ মানুষের একটা যে ন্যূনতম রাজনীতির সঙ্গে জড়িত নেই হয়তো হয়তো সে প্রভাবশালী মানুষ কোনো রাজনীতি করে না এখন তাকে রাজনীতিতে টেনে নিয়ে আসার জন্য অথবা তার ব্যক্তি কোনো রোষ রয়েছে তার সঙ্গে একটা ব্যক্তি ঝামেলা রয়েছে সেই খায়েজটা মেটানোর জন্য অনেক সময় দুষ্ট রাজনীতিবিদরা সুযোগের অপব্যবহার করে এখন কথা হলো এই অসুস্থ রাজনৈতিক সিস্টেমটা পরিবর্তন হওয়া দরকার এখন পরিবর্তন করবে কারা কারণ পরিবর্তন যারা রাজনীতি করবে তারাই যদি তাদের হাতে পরিবর্তনের দায়িত্ব দেওয়া হয় তারা কি এগুলো পরিবর্তন করবে আর করবে না এজন্য যে যারা রাজনীতি করে আমি প্রধানতম দুটো দলের কথা যদি বলি তাহলে এদের কিন্তু রাজনীতি করতে করতে লিগালি কোনো ইনকামের কোনো ব্যবস্থা নেই অতএব এরা কিন্তু সামগ্রিকভাবে এই সিস্টেমগুলো চালু রাখবে তাদের ইনকামগুলো চালু রাখার জন্য তাদের রাজনৈতিক সিস্টেমটাকে ঠিক রাখার জন্য কিন্তু এর ক্ষতির কারণ কে হচ্ছে এর হার্মফুল কে হচ্ছে এগুলোর জন্য ভুক্তভোগী কে হচ্ছে সাধারণ মানুষ হচ্ছে অথচ রাজনৈতিক দলগুলো রাজনৈতিক নেতা কর্মীরা প্রতিনিয়ত মুখে ফেরা তুলছে সাধারণ মানুষের পাশে থেকে অসহায় মানুষের পাশে থেকে জনসেবামূলক কার্যক্রম করবে কিন্তু তারা এই সব কথা বলে বলে প্রকার সাধারণ মানুষকে বিভিন্নভাবে নির্যাতন করছে চাঁদাবাজি করছে ধান্দাজি করছে সাধারণ মানুষকে নিষ্পেষিত করছে তাহলে লাভ কি হচ্ছে সাধারণ মানুষের তাই এখন সময় এসেছে রাজনৈতিক বন্দোবস্ত করা রাজনীতি কিভাবে চলবে এবং এগুলো কিন্তু রাজনৈতিক দলগুলোকে ঠিক করতে দিলে হবে না কারণ চোর কখনো চোরের বিচার করতে পারে না চোর যখন চোরের বিচার করবে তখন চোরকে সাপোর্ট করে চোরের সিস্টেমগুলো ঠিক রেখে চোরকে সুযোগ দিয়ে চোরের বিচার করবে শুধু আইলস করার জন্য তাই চোরের বিচার করতে হলে ভালো মানুষকে বিচারকের দায়িত্ব পালন করতে হবে আর ভালো মানুষ বলতে আমরা সাধারণ মানুষরা যারা রাজনীতির সঙ্গে জড়িত না তারাই এটা সিদ্ধান্ত নেবে তারাই বলবে রাজনীতি কিভাবে চলবে তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে রাজনৈতিক যে কুটিলতা গুলো রয়েছে রাজনৈতিক যে কুটচাল গুলো রয়েছে এগুলো থেকে রাজনীতিকে মুক্তকরণের ব্যবস্থা করতে হবে এখন কথা হলো নীতির রাজা হচ্ছে রাজনীতি অথচ এই কথাটাকে পলিটিশিয়ানরা রাজনীতি মানে মনে করে সবকিছু করা যায় কুটচাল করা যায় কৌশল করা যায় কোথায় পেয়েছেন আপনারা এই সব ধান্দাবাদী কথাবার্তা অনেকে বলে রাজনীতির কোনো শেষ কথা নাই এবং এই কথার উপরে ভিত্তি করে তারা কেটে অ্যাবিউজ করে তারা যাচ্ছে তাই করে জনগণের সাথে প্রতারণা করে জনগণ জনগণকে বিভিন্নভাবে ভুল বোঝায় কিন্তু না রাজনীতির শেষ কথা বলতে এই কথা নয় রাজনীতির শেষ কথা বলতে জনসেবা করার জন্য জনগণের পাশে থাকার জন্য আপনার যা করা দরকার তাই করতে হবে এটাই হচ্ছে রাজনীতির শেষ মানে আপনি জনগণের পাশে না থেকে আপনি কুট করে আপনি এটাকে অ্যাবিউজমূলক কথাবার্তা বলবেন এটা নয় জনগণের পাশে থাকার জন্য জনগণের জন্য রাজনীতি করার জন্য যা করা দরকার যেভাবে যেই নীতি অবলম্বন করা দরকার সেটাই হচ্ছে রাজনীতি এবং সেটাই রাজনীতির শেষ কথা নয় বলে এমনই কথা বলা আরেকটি হচ্ছে জনগণ কাকে কখন কিংবা সৃষ্টিকর্তা কাকে কখন সামনে নিয়ে যাবে রাজনীতির রাজমুকুট পড়াবে এই কথার মর্মার্থ বোঝা নেই মনমার্ত বোঝাতেই বরং বলা হয় রাজনীতির শেষ কথা বলে কিছু নেই কিন্তু কিছু দুষ্ট রাজনীতিবিদ কুপচার রাজনীতিবিদ বদমাস রাজনীতিবিদ এই রাজনীতির শেষ কথাটাকে তারা তাদের জীবনে এমনভাবে অবহিত করে যে তারা রাজনীতির শেষ কথা বলতে তারা যাই চা তাই করে